জিয়ার সৈনিক সালাউদ্দিন ভাইয়ের আগমন ছাত্রদলের পক্ষ থেকে।
দীর্ঘ নয় বছর পর সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, চকরিয়া পেকুয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ভারত থেকে দীর্ঘ নয় বছর পরে কে যে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন, তিনি বাংলার জমিতে মাটি রেখেছেন। সে আনন্দে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে এক বিশাল আনন্দ মিছিল আমরা দেখতে পেয়েছি, সেটা আমরা ভিডিও ধারণ করেছি। চকরিয়া উপজেলা ছাত্রদলের প্রথমে সাধারণ সম্পাদক কথা বলবেন, এরপর আমরা সভাপতির বক্তব্য নেব। সদস্য সচিব প্লিজ আপনার নামটা সহ পদবি সহ বলবেন।
জি, আমার নাম এম সরোয়ার আলম সরু, সদস্য সচিব বাংলাদেশ জাতীয় ছাত্র ছাত্রদল চকরিয়া উপজেলা শাখা। আমরা আজকে চকরিয়া উপজেলা ছাত্রদলের সমগ্র ছাত্র সমাজ এবং ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা চকরিয়া রাজপথে একটি আমাদের সদ্য প্রিয়নেতা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, সাবেক সফল যোগাযোগ প্রতিমন্ত্রী, এই জনপদের সবচেয়ে প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব সালাউদ্দিন আহমেদের আগমন উপলক্ষে এবং স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা চকরিয়া ছাত্রদল একটি আনন্দ মিছিল করেছি। আমরা এই আনন্দ মিছিলে সকল চকরিয়া প্রতিটি অঞ্চলের সকল ছাত্রনেতা মানে নিজ খুশিতে প্রিয়নেতাকে বরণ, প্রিয়নেতা বাংলাদেশে আগমন উপলক্ষে নিজেরাই তারা চকরিয়ার রাজপথে আনন্দ মিছিল করার জন্য চলে এসেছে। আমি সেজন্য চকরিয়ার যে সমস্ত ছাত্র ভাইয়েরা আমাদের এই মিছিলে যোগদান করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখন কথা বলবেন চকরিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ, আহ্বায়ক বাংলাদেশ জাতীয় ছাত্রদল চকরিয়া উপজেলা শাখা। আজকে চকরিয়াবাসী তথা জাতীয়তাবাদী দল বিএনপি সমগ্র দেশে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমাদের সকলের প্রিয় নেতা, কক্সবাজার জেলার অবিসংবাদিত নেতা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব সালাউদ্দিন আহমেদ দীর্ঘ নয় বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে ভারতের শিলং থেকে স্বদেশ প্রত্যাবর্তন করেছে। আমরা চকরিয়া উপজেলা ছাত্রদল আজকে ওনার স্বদেশ প্রত্যাবর্তনের আনন্দ মিছিল বের করেছি। আমরা এমন এক জায়গায় এক জায়গায় আনন্দ মিছিলের সমাবেশ করেছি, যে জায়গায় এক চকরিয়ার কুখ্যাত সন্ত্রাসী যারা মিটিং করে বলেছিল চকরিয়াতে সালাউদ্দিনের নাকি আবির্ভাব হবে না, আজকে আমরা সেই জায়গায় এসে দাঁড়িয়ে আনন্দ মিছিলের আনন্দ উপভোগ করেছি। আজকে তারা পালিয়ে গিয়েছে, প্রিয় নেতার সদস্য ফিরে এসেছে এবং আগামীতে আগামী এক সপ্তাহের ভিতরে প্রিয় নেতা ওনার এলাকায় আসবেন। সেই সময় চকরিয়া পেকুয়ার আপামর জনতা বিশাল বহর নিয়ে ফুল পুষ্পমালা অর্পণ করবেন, বরণ করবেন তাদের সেই জনপ্রিয় নেতাকে। আমরা সেই প্রত্যাশা করছি এবং জাতীয় ছাত্রদল আজকের আনন্দ মিছিলে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সেই এবং আপনার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ।